নমস্কার, Silver Movement চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে ঘুরে দেখাবো Frazerganj সমুদ্র সৈকত। আপনারা অনেকে দীঘা গেছেন, অনেকে Bakkhali গেছেন, কিন্তু Frazerganj সমুদ্র সৈকত হচ্ছে এমন একটা জায়গা যেটা কিন্তু সম্পূর্ণ একটা হচ্ছে ফাঁকা একটা সমুদ্র সৈকত। এই যে দেখছেন পাশে এই রাস্তার যে এক সাইডে, এখানে কিন্তু বিভিন্ন কটেজ আছে যেখানে কিন্তু আমরা থাকতে পারি। আর এই যে পুরো রাস্তা, দু রাস্তা জুড়ে কিন্তু এখানে প্রচুর গাছপালা এবং এখানে একটা কিন্তু সবুজের সমারোহ। শহরের যে যানজট থেকে সম্পূর্ণ একটা দূরে একটা ছোট্ট একটা জায়গা, সেটা হচ্ছে এই Frazerganj সমুদ্র সৈকত। এখানে আপনারা যারা Bakkhali তে আসেন, সেই Bakkhali থেকে আপনারা এখানে আসতে পারেন, বা যারা হেনরি আইল্যান্ডে যান সেই হেনরি আইল্যান্ড থেকেও এখানে আপনারা আসতে পারেন। আপনাদেরকে গুগল ম্যাপে একটু দেখিয়ে দিই ঠিক কতটা টাইম লাগছে আপনাদেরকে। আপনারা যারা হেনরি আইল্যান্ডে আসতে চান তারা হচ্ছে এই যে কটেজটায় থাকতে পারেন। এই কটেজটাতে সামনে একটা বড় মতো একটা লেক টাইপের করা আছে। এখানে আপনারা ওয়াচ টাওয়ারের যেমন সুবিধা পাচ্ছেন, ঠিক তেমনই বিভিন্ন ধরনের ছোটো ছোটো কটেজগুলো আছে। আর এটা হচ্ছে ফ্রেজারগঞ্জের সমুদ্র সৈকত। এখানে কিন্তু যেমন Bakkhali বলুন বা পুরী বলুন, ওরকম হয়তো ঢেউ নেই। এখানে কিন্তু সমুদ্রের যে শান্ত রূপ সেটা কিন্তু আপনারা এখান থেকে খুব ভালোভাবেই দেখতে পাবেন। যত দূর দেখবেন চোখ যায় ততটাই কিন্তু হচ্ছে নীল সমুদ্র। আপনারা শুনতে পাচ্ছেন জলের শব্দ? এখান থেকে কিন্তু খুব ভালোভাবেই জলের একটা শব্দ কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে। এখন যেহেতু ভাটার টাইম, ওই জন্য জলটা অনেকটাই কিন্তু নেমে আছে। বেসিক্যালি এতটা জল নেমে থাকে না, জল অনেকটা পর্যন্তই ওপরে ওঠে, কিন্তু এই টাইমটাতে দেখলাম জলটা অনেকটাই কিন্তু নেমে আছে। আর এই যে পুরো পোর্শনটা উপরে আপনাদেরকে একটু পরেই দেখাবো, এখানে কিন্তু মানে শুকনো যে মাছ সেটা কিন্তু এখানে আছে। আর দূরে দেখুন ওই যে একটা ব্রিজ আছে, ওইটা আমি একটু পরেই আপনাদেরকে ঘুরে দেখাবো।
এবার চলুন আপনাদেরকে আমি সমুদ্রের ঠিক পাড় ধরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে সমুদ্রের পাড় ধরে আপনারা যদি বিকেলের দিকে বা সকালের দিকে যদি হাঁটেন, দেখবেন বেশ একটা দারুণ একটা কিন্তু অনুভূতি দেয়। যেমন এদিক থেকে যেমন একটা সমুদ্রের ঠান্ডা বাতাস আসছে, আর একদম দেখবেন এই যে উপরের দিকটাতে, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, ওখানে দেখবেন কিন্তু প্রচুর মাছ যেগুলো এখানে শুকোতে দিয়েছে। আপনারা অনেকে জানেন যে Frazerganj কিন্তু এখানে মাছের জন্য বিখ্যাত। আপনারা যারা চান একটু মানে ফাঁকা সমুদ্র সৈকত, তো তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম কিন্তু পারফেক্ট। যারা হয়তো Bakkhali তে জানেন, আমরা অনেকে Bakkhali গেছেন, Bakkhali কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, তার তুলনায় এই সমস্ত ব্রিজগুলো অপেক্ষা কিন্তু অনেকটাই ফাঁকা। এখন যেহেতু একদম জানুয়ারি ফেব্রুয়ারি টাইম আর কি, তো এই টাইমটা কিন্তু এখানে যথেষ্ট ভিড় থাকে। মোটামুটি আমি যা দেখলাম ব্রিজে, এই যে পোর্শনগুলো দেখছেন এগুলো, এখানে কিন্তু যে শুটকি মাছ বা যেটাকে বলা হয়ে থাকে শুকনো মাছ টাইপের, তো সেগুলো কিন্তু এখানে মানে শুকোতে দেওয়া হয়েছে। যে একদম সমুদ্রের যে বড় পাড় যেটা বাঁধানো আছে, তো সেখানে কিন্তু এগুলো আছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ছোট ছোট মাছের পাশাপাশি অনেক চিংড়িও কিন্তু এই জায়গাগুলোতে আছে। আপনারা যদি আসেন তাহলে বায়ুকল আমরা দেখতে পাবেন এখানে। বায়ুকলটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। আর এখন আমি আপনাদেরকে এই পাড় দিয়ে হেঁটে ওই যে জায়গাটা, ওই জায়গাটা যাব। এখান থেকে দেখুন এর ঠিক মানে ভিউটা মানে কতটা সুন্দর আর কি। মানে গোয়া বলুন বা এমনি দীঘা বলুন, সেগুলো তো অনেক দূরে, যথেষ্টই দূরে, কিন্তু আমাদের একদম কাছের মধ্যে মানে এত ভালো একটা সমুদ্র সৈকত আছে, যেটা কিন্তু আপনারা Frazerganj কে না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। এখন যেহেতু জানুয়ারি মাস, সেহেতু ডিসেম্বর বলুন বা জানুয়ারি বলুন, এই টাইমে কিন্তু এখানে পর্যটকদের মোটামুটি হলেও কিন্তু ভিড় থাকবে। আপনারা যারা সাইক্লোন ট্যুরিজম পছন্দ করেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। এই যে সাইডটা দেখুন, এটা কিন্তু পুরোটা একটা সাদা বালির কিন্তু একটা ব্রিজ। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আপনারা কিন্তু ওই ব্রিজটাতে নামতে পারবেন। সমুদ্রের ধারে যেমন ওই সাইডটাতে যেটা করা আছে, ওই যে পাড় টাইপের, ওখান থেকে কিন্তু এখানে নামা যাবে না। এখানে কিন্তু কোনো ওই যে চোরা বালি যেটা হয় সেরকম কিন্তু কোনো সম্ভাবনাই কিন্তু এখানে নেই। আর এই জায়গাগুলোটা কিছুটা হলেও ভেঙে গেছে, তো এখানে অনেক ভাঙা অংশগুলো রাখা আছে। আপনারা এই পাড় যেটা আছে এখান থেকে আপনারা নেমে পুরো ব্রিজটা কিন্তু আপনারা ঘুরতে পারেন। আর একদম দূরে দেখছেন ওগুলো, ওখানে কিন্তু শুটকি মাছগুলো ওখানে আছে। ওখানে কিন্তু প্রচুর শুটকি মাছ ওখানে আছে।
তো এখান থেকে আপনারা অনেকে শুটকি মাছ কিনতে পারেন, তো সেগুলো কিন্তু এখান থেকে পুরোটাই পেয়ে যাবেন। তবে এখানে একটা নেগেটিভ সাইড হচ্ছে মাছের কিন্তু প্রচুর দুর্গন্ধ এখান থেকে আসে। তবে এই জায়গাগুলোতে দুর্গন্ধ অতটা নেই, এটা রাস্তার ওপরে গেলে আপনারা ওই দুর্গন্ধটা মোটামুটি বেশ ভালোভাবেই পাবেন। তবে এখানে যে ব্রিজটা আছে এটা কিন্তু একদম পরিষ্কার, মানে অনেক জায়গা আছে যেমন একটু নোংরা থাকে, তো এই জায়গাটা কিন্তু একদমই পরিষ্কার। তবে এটা কিন্তু পুরোটাই সাদা বালির একটা ব্রিজ। তবে সাধারণত দেখবেন অন্যান্য ব্রিজে যেমন প্রচুর দোকান থাকে বা লোকজনের অনেক ভিড় থাকে, তবে এখানে কিন্তু ওসব কিছু নেই। ফ্রেজারগঞ্জের ব্রিজ মানে কিন্তু একদমই ফাঁকা, মানে অল্প লোকজন যারা থাকে সেটা কিন্তু ওরা রাস্তার উপরে থাকে। মানে এই যে ব্রিজটাতে কিন্তু অত মানে সচরাচর লোকজন কিন্তু আসে না। এখানে স্থানীয় লোকজন দেখতে পাবেন যারা এখানে মাছ শুকো দিতে আসে বা এমনি আসে, কিন্তু এছাড়া এমনি এখানে ব্রিজ কিন্তু পুরোটাই ফাঁকা থাকে। তো আপনারা যারা Bakkhali যান বা যারা হেনরি আইল্যান্ড বেড়াতে যান, তো তারা কিন্তু এখানে চাইলে মানে ঘুরে যেতে পারেন। আপনাদের সাইট সিনে কিন্তু একটা পালক তাহলে কিন্তু যোগ হবে। এখন আপনারা ভাবছেন যে আপনারা কীভাবে আসবেন, তো এখানে আসার জন্য আপনাদেরকে শিয়ালদা থেকে নামখানা লোকাল, তারপর নামখানাতে নেমে Frazerganj, বা এছাড়া আপনারা Bakkhali থেকে এখানে আসতে পারেন। বিভিন্নভাবে এখানে আসা যায়। তবে আপনারা যদি সরাসরি এখানে আসতে চান তাহলে শিয়ালদা থেকে নামখানার লোকালে আপনারা নামখানাতে নেমে সেখানে টোটোতে করে আপনারা কিন্তু এখানে আসতে পারেন, যেটা আসতে আপনাদেরকে ঘন্টাখানেক মতো সময় লাগবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।